এই ছেলেটি স্কুল থেকে বাড়ি ফিরে দেখতে পায় তার মা লুকিয়ে লুকিয়ে স্যুপের মধ্যে বিষ মিশিয়ে দিচ্ছে। কিন্তু ছেলেটি জানতো এটা তার বাবাকে মারার জন্যই করা হচ্ছে, কিন্তু সে কিছু না বলেই স্যুপ থাকে। আর তার বাবা যখন স্যুপ খেতে যাচ্ছিলেন তখন ছেলেটা সেখানে চলে আসে। তারপর লোকটা তার ছেলেকে কুলে তুলে নেন আর সেই স্যুপ ছেলেকে খাবার জন্য দেন। কিন্তু মহিলা জানতেন খাবারে বিষ রয়েছে, তবুও তিনি ছেলেকে তাড়াতাড়ি খেতে বলেন। কিন্তু ছেলেটা বিষয়টা বুঝতে পারে আর কিছু না বলে অজুহাত দেয় সে নাকি রান্নাঘরে গিয়ে স্যুপটা খাবে। কিন্তু রান্নাঘরে যাওয়ার পর ছেলেটি সেগুলো না খেয়ে ফেলে দেয় আর ছেলেটি এবার নিশ্চিত হয়ে যায় এই চতুর মহিলা তার জন্মদাতা মা নয়। ঠিক তখনই টিভিতে একটি খবর দেখা যায়, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি একটি নতুন কোম্পানি খুলেছেন যেখানে ডিজাইনার নিয়োগ করা হচ্ছে। কিন্তু চতুর মহিলা এই খবর শুনে অনেক খুশি হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে আবেদন করতে চায়। কিন্তু ছেলেটার মা বাবা কেউ জানতো না বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী ছোট্ট ছেলেটাই ছিল। তারপর ছেলেটি তাড়াতাড়ি করে একটি বিলাসবহুল গাড়িতে উঠে বসে আর একজন পরিচ্ছন্নতা কর্মীর কাছে যায়, যিনি আসলে ছেলেটার আসল মা ছিলেন। কিন্তু ছেলেটি তার মাকে চিনতে পারলেও তিনি তাকে চিনতে পারেন না। তাই ছেলেটা শুধুমাত্র তাদের কোম্পানির বিজ্ঞাপন মায়ের দিকে ছুঁড়ে ফেলে দেয়। তারপর মহিলা সেই বিজ্ঞাপন দেখে আনন্দে আত্মহারা হয়ে যান, কারণ এই কোম্পানি কোনো শিক্ষাগত যোগ্যতা ছাড়াই ডিজাইনার নিচ্ছে। এদিকে ছেলেটি তার মায়ের কাছ থেকে পরিচয় গোপন রেখেছিল, কারণ সে আগের জীবনের পাপের প্রায়শ্চিত্ত করতে চায়। আসলে আগের জীবনে একটি গাড়ি দুর্ঘটনায় ছেলেটি কোমায় চলে গিয়েছিল। আর এই ঘটনার পরে ছেলেটির মা তার নিজের রক্ত দিয়ে পর্যন্ত তাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চতুর মহিলাটি সুযোগ নিয়ে ছেলেটিকে নিজের সন্তান দাবি করে তাদের সব সম্পত্তি হাতিয়ে নিয়েছিল। তারপর ছেলেটি যখন এসব জানতে পারে তখন সে হাসপাতালে জানালার মাধ্যমে লাফ দিয়ে আত্মহত্যা করে। কিন্তু তার পরের মুহূর্তে দেখা যায় সৃষ্টিকর্তা তার প্রতি করুণা করে তাকে এক নতুন জীবনে ফিরিয়ে দিয়েছেন। এবার তো ভিডিওতে লাইক করো।